এখন থেকে দলিল খুঁজে বের করুন মাত্র বিশ টাকায়। মাত্র বিশ টাকা দিয়ে যত পুরাতন দলিল হোক না কেন আপনি সহজেই খুঁজে পেতে পারেন। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি যে কোনো একটি কাজে একটি দলিল খুঁজতে যাচ্ছেন। এই দলিলগুলো সাধারণত দুইটি স্থানে পাওয়া যায়। একটি হলো উপজেলা সাব রেজিস্ট্রার অফিস, আরেকটি হলো জেলা সাব রেজিস্ট্রার অফিস। যদি দশ থেকে পনেরো বছরের মধ্যে দলিল সম্পাদন হয়ে থাকে তাহলে আপনাকে উপজেলা সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে তালাশি দিতে হবে। এই তালাশির জন্য আপনাকে দলিল নম্বর এবং দলিল সম্পাদনের তারিখ জানা থাকলে সহজেই আপনি দলিলটি উত্তোলন করতে পারবেন। যদি না জানা থাকে তাহলে সূচি বইয়ের প্রথম বছরের জন্য বিশ টাকা হারে এবং পরবর্তী বছরের জন্য পনেরো টাকা হারে আপনাকে তালাশি দিতে হবে। তালাশি দিলে আপনি সহজেই আপনি দলিলটি উত্তোলন করতে পারবেন। আর যদি পুরাতন দলিল হয়ে থাকে পঞ্চাশ, ষাট অথবা একশো বছর পুরনো, তাহলে আপনাকে জেলা সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে তালাশি দিতে হবে। এই একই পদ্ধতি তালাশি দিলে আপনি সহজেই যত পুরাতন দলিল হোক না কেন আপনি খুঁজে পেতে পারেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।